You are watching Bengal Fusion YouTube channel.
নমস্কার, welcome to Bengal Fusion, the rhythm of life. আমি আপনাদের সাথে বিধান। আজকের এই পর্বে আরেকটি cyber জালিয়াতি নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। Cyber crime শব্দটা এই মুহূর্তে আমার আপনার সবারই ভীষণ চেনা, কিন্তু সারা পৃথিবী জুড়ে, বিশেষ করে আন্তর্জাতিক দুনিয়ায়, এমনকি ভারতবর্ষেও জাতীয়ভাবে cyber ক্রাইমের সাথে সাথে আরেকটি শব্দ পরিচিত হয়ে উঠছে আমাদের কাছে, তার নাম DIGITAL ARREST. ভাবছেন অ্যারেস্ট শব্দটা তো জানি, পুলিশ ধরে নিয়ে যায় অ্যারেস্ট ওয়ারেন্ট দেখিয়ে কোনো অন্যায় করলে বা কোনো পাপ কাজ করলে। DIGITAL ARREST, এই পর্ব সেই বিষয় নিয়েই, সাইবার ক্রাইমের জালিয়াতির নতুন দুনিয়া DIGITAL ARREST. DIGITAL ARREST, আপনার কাছে দুম করে একটা ফোন এলো, সেই ফোনে বলা হলো যে আপনাকে ডিজিটালি অ্যারেস্ট করা হয়েছে, আপনি DIGITAL ARREST হয়েছেন। আপনি বিষয়টা বুঝতে পারলেন না। প্রথমে আপনি ভাবলেন কি বিষয়, আপনি আকাশ থেকে পড়লেন। তারপরে আপনার নাম, আপনার ঠিকানা, আপনি কোথায় চাকরি করেন, আপনার ফোন নম্বর, আপনার মেল আইডি, সমস্ত কিছু তারা উল্লেখ করে জানতে চাইলো আপনি সেই ব্যক্তি কিনা। খুব স্বাভাবিক আপনি বলবেন হ্যাঁ। এবং তারা আপনার সোশ্যাল মিডিয়ার অ্যাকাউন্ট থেকে নানা রকম তথ্য নিয়ে সেগুলো দিয়ে সাজিয়ে এমনভাবে একটা ঘটনাকে রিপ্রেজেন্ট করবে যে আপনি তাজ্জব হয়ে যাবেন যে সত্যি সত্যি এরকম কোনো ঘটনাকে আমি করেছিলাম, আপনার মনে পড়বে না। এবং বলা হবে এই অন্যায়ের জন্য আপনি DIGITAL ARREST হলেন। এবং এই ফোনালাপ চলার মধ্যেই হয় আপনার কাছে SMS-এ বা হোয়াটসঅ্যাপে বা মেইলে আপনার কাছে একটা নকল অ্যারেস্ট ওয়ারেন্ট চলে আসবে, যেখানে লেখা থাকছে আপনি ডিজিটালি অ্যারেস্ট হয়েছেন, এবং তার সাথে একটা স্কাইপি ভিডিও লিঙ্ক বা অন্য কোনো মাধ্যমের একটি ভিডিও লিঙ্ক, যার মধ্যে পরিষ্কার করে লেখা আছে যে আমাদের ঊর্ধ্বতন অফিসার আপনার সাথে অনলাইনে দিল্লি থেকে বা মুম্বাই থেকে বা অমুক অনেক দূরের একটা জায়গা থেকে আপনার সাথে অনলাইনে কথা বলতে চাইছে, এই বিষয়ে কিছু প্রশ্ন বা জেরা করবে, আপনাকে এক কথা ইন্টারোগেট করতে চাইছে আমাদের ঊর্ধ্বতন কর্তৃপক্ষ। খুব স্বাভাবিকভাবে মুম্বাই থেকে এই মুহূর্তে তার পক্ষে আপনার কাছে আসা সম্ভব হচ্ছে না।
আপনি শান্তিপ্রিয় সাধারণ মধ্যবিত্ত মানুষ, আপনি ভাববেন কি আবার ঝঞ্ঝাটে পড়লাম রে ভাই, ঠিক আছে আমি কথা বলে দেখি, কথা বলবো, কারণ আপনি জানেন আপনি তো কিছু করেননি। কিন্তু এমনভাবে একটা গল্প সাজানো হলো যার মধ্যে আপনি হয়ে গেলেন গিনিপিগ। তারপরে আপনি সে স্কাইপি বা অন্য কোনো ভিডিও লিঙ্ক যেটা ওখানে দেওয়া হয়েছে আপনি সেখানে প্রবেশ করলেন। করবার খানিকক্ষণের মধ্যেই লিঙ্কটা ওপেন হয়ে গেল এবং উল্টো দিকে দেখলেন একজন বা দুজন পুলিশ অফিসার সত্যি সত্যি বসে আছে। এবং এমনভাবে গোটা চিত্রনাট্য সাজানো হয় ঠিক যেভাবে সিনেমার শুটিংয়ে থানা বা কোনো পুলিশ স্টেশনের দৃশ্য সাজানো হয় ঠিক সেভাবে। তারা এমনভাবে আপনাকে ইন্টারোগেট করতে শুরু করলো, ইত্যাদি নানা রকম তথ্য আপনার জোগাড় করে ফেলেছে তারা ইতিমধ্যে, করে নানা রকমভাবে আপনাকে ক্রস করতে শুরু করলো, প্রশ্ন করতে শুরু করলো যে স্বাভাবিকভাবে আপনি পাজলড হয়ে যাবেন, আপনি অলরেডি ঘামতে শুরু করেছেন। এবং এমনভাবে তারা আপনার সামনে হাজির করেছে নিজেকে, আপনি ভাবতেই পারছেন না যে এরা সব মিলিয়ে একটা ফ্রড টিম, যারা আপনাকে সর্বশান্ত করতে অলরেডি আপনাকে ফাঁদে ধরে ফেলেছে। এবং আমাদের মতন সাধারণ মানুষ খুব স্বাভাবিকভাবে সেই মুহূর্তে এমনভাবে স্বাভাবিক নার্ভাস হয়ে যায় যে তার তখন বুদ্ধি, যুক্তি, ক্ষমতাগুলো ক্রমশ কমতে থাকে। এবং তারপরে আপনাকে বলা হলো যে আপনি যদি এর থেকে মুক্তি চান তাহলে আপনি এই ভিডিও চলাকালীন হুমকি দিয়ে বেরিয়ে আপনি এইখানে এই অ্যাকাউন্টে বা এই ইউপিআইতে বা এই নাম্বারে এত টাকা পেনাল্টি পাঠান, তাহলে আমরা আপনার কেসটা উইথড্র করে নেব। আপনি ভাবছেন যে এটা যদি জানাজানি হয় তাহলে আপনার স্ত্রী বা আপনার স্বামী, আপনার পাড়াপড়শি, বাবা মা কী ভাববে, আপনার ফেস ভ্যালু নষ্ট হবে, চাকরি ক্ষেত্রে কী ভাববে, এবং না হলে এক্ষুনি আপনার বাড়িতে অ্যারেস্ট ওয়ারেন্ট যাবে, এক্ষুনি আপনার বাড়িতে পুলিশ যাবে, কালকে এটা পেপারে বেরিয়ে যাবে, সোশ্যাল মিডিয়ায় বেরিয়ে যাবে। আপনি ভাবছেন আপনি কোথায় মুখ দেখাবো, কোথায় মুখ লুকাবো। আপনি সব কিছু থেকে বাঁচতে একটা বিরাট অঙ্কের টাকা বা ওরা যেটা চেয়েছে, যেটা নিয়ে টানাটানি হলো, করে নেগোসিয়েশন করে আপনি একটা টাকা দিয়ে দিলেন। আসলে আপনি সর্বশান্ত হলেন। আপনি জেনে রাখুন, DIGITAL ARREST বলে কোনো শব্দ আমাদের সংবিধানে নেই, আমাদের আইনে নেই। পুলিশ আপনাকে কখনোই অনলাইনে জেরা করতে বা ইন্টারোগেট করতে বা হোয়াটসঅ্যাপে বা মেইলে অ্যারেস্ট ওয়ারেন্ট পাঠাতে পারে না। আপনি আপনার শিরদাঁড়াকে সোজা রাখুন, শক্ত রাখুন। যে কাজ আপনি করেননি সে কাজ আরও পাঁচজন বানিয়ে গল্প বললেও আপনি মচকাবেন না। ফোন কেটে দিন, ব্লক করে দিন। অচেনা নাম্বার মাত্রই ব্লক করা যায় না, অনেকে হয়তো প্রয়োজনে আপনাকে ফোন করছে বা সেই ফোনটা আপনার দরকার, কিন্তু যখন খানিকক্ষণ কথা বলার পর আপনি বুঝলেন যে না, এরা ভুল পথে আমাকে নিয়ে যেতে চাইছে, কেটে ব্লক করে দিন। লোকাল পুলিশ স্টেশনকে জানান এরকম কোনো মেসেজ বা কোনো মেইল পেলে বা হোয়াটসঅ্যাপে কোনো বার্তা পেলে, কোনো ম্যান্ডেট পেলে।
প্রয়োজনে আরও ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানান, cyber crime থানায় জানান, অথবা ভারতের জাতীয় cyber crime যে সেল 1930 1930, সে 1930-তে ফোন করুন। ফোন করে আপনার অভিযোগ সেখানে নথিভুক্ত করুন। এর পাশাপাশি শেষ করবার আগে নতুন আরও একটি জালিয়াতির সন্ধান আপনাদের দিয়ে রাখি। হয়তো আপনার ছেলেটি বা মেয়েটি বাইরে পড়তে যায়, কিংবা হয়তো রোজ সে কলকাতার কলেজে যায়। হঠাৎ করে আপনার কাছে ফোন এলো, ফোন এসে বলল যে আপনার ছেলে এই মুহূর্তে আমরা অমুক থানা থেকে বলছি, আমাদের কাছে ধরা পড়েছে, তার কাছে অমুক জিনিস পাওয়া গেছে, বা আপনার ছেলে বাজে নেশা করছিল, আপনার ছেলের ব্যাগে গাঁজা পাওয়া গেছে, ইত্যাদি নানা রকম ঘটনা। আপনাকে এক্ষুনি এখানে আসতে হবে, কিংবা আপনার এটার জন্য এত টাকা পেনাল্টি পাঠাতে হবে, এক্ষুনি এ টাকা পাঠান, তা নাহলে আমরা কিন্তু আপনার ছেলেকে অ্যারেস্ট করে নেব। যদি এই ফাইন আপনি পাঠাতে পারেন, আপনার ছেলের হাতে আমরা বিল দিয়ে দিচ্ছি, তাহলে আপনার ছেলে মুক্ত হয়ে যাবে বা আপনার মেয়ে মুক্ত হয়ে যাবে। খুব স্বাভাবিক, আমাদের সন্তানরা বিপদে পড়লে আপনি জানেন আপনার ছেলে বা মেয়ে সেরকম নয়, আপনি ভাবছেন কেউ হয়তো ফাঁসিয়ে দিয়েছে, কোথাও ট্র্যাপড হয়ে গেছে। আপনি বললেন ঠিক আছে, কত টাকা? বললো এক্ষুনি আমাকে 10,000 টাকা পাঠান এই নাম্বারে বা এই কোডে, QR কোডে। আমরা ছেলের হাতে বিল দিয়ে দেবো এবং আপনার কাছে একটা ফাইনের বিল অলরেডি চলে যাবে। আপনি ইমিডিয়েট 10,000 টাকা যে পাঠিয়ে দিলেন, তারপর দেখলেন আর কিছুই এলো না, কিচ্ছু না, কারণ আপনার ছেলে কোনোভাবেই তাদের হাতে ধরা পড়েইনি। আপনি বাবা হিসাবে বা মা হিসাবে, অভিভাবক হিসাবে খুব স্বাভাবিক আপনি টেন্সড হয়ে গেছেন, আপনি নার্ভাস হয়ে গেছেন, আপনার মধ্যে নার্ভাসনেস কাজ করাটাই স্বাভাবিক। প্রথমে আপনি শান্ত হন, আগে আপনি বলুন ঠিক আছে, আমি আমার ছেলেকে বা মেয়েকে বা আপনি যার কথা বলছেন তাকে ফোন করি, তার মুখ থেকে শুনি কি ঘটনা ঘটেছে। ফোন করে দেখবেন সে হয়তো তখন তার কলেজে বা তার ইউনিভার্সিটিতে সে তার ক্লাস করছে কিংবা ট্রেন করে বাড়ি ফিরছে। অর্থাৎ এভাবে বাবা মাকে বিভ্রান্ত করে আপনার ছেলে অমুক কাজ করেছে, অমুক ইফটিজিং করেছে, ধরা পড়েছে, তাকে আমরা অ্যারেস্ট করতে পারি, কোর্ট চালান করে দেবো, নয়তো আপনি টাকা পাঠান তবে ছেড়ে দেবো। এভাবেও টাকা আদায়ের একটা ধান্দাবাজির জগৎ আমাকে আপনাকে ক্রমশ ঘিরে ধরছে। যতক্ষণ ধরে আমরা যত রকমভাবে হদিশ পাচ্ছি এই জাতীয় ধান্দাবাজির, জালিয়াতির, BENGAL FUSION চেষ্টা করবে তার পর্দায় প্রতিটা জালিয়াতির সুলুক সন্ধান, হদিশ কিভাবে তারা করে, কিভাবে আমরা বাঁচব তার সন্ধান দিতে। কারণ আমরা চাই Bengal Fusion এর প্রতিটি দর্শক সুরক্ষিত থাকুক, সুস্থ থাকুক এবং আর্থিকভাবে যাতে জালিয়াতির শিকার না হয়। প্রয়োজনে আপনার পাশে আছে প্রশাসন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সতর্ক থাকবেন। ছড়িয়ে দিন এই জাতীয় ভিডিও আপনার প্রতিটি বন্ধুকে, মুখোশ খুলে দিন জালিয়াতিদের, যাতে তারা কোণঠাসা হয়ে পড়ে, তারাও যাতে বুঝতে পারে প্রশাসনের পাশাপাশি Bengal Fusion ও সদা সতর্ক প্রহরী হয়ে আছে তার বন্ধুদের পাশে। নমস্কার।